আসসালামু আলাইকুম আমার ভাই বোনরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর বেশি ভালো না এটা আমি জানি, ফির ভি আপনাদের জন্য দোয়া করি যারা আমরা বিদেশে আছি। তো বাংলাদেশ বাংলাদেশের অবস্থা তো আমরা সবাই জানি। আমাকে তো ঘুম নাই, মনে অনেক কষ্ট, অনেক টেনশন, ফ্যামিলি সব বাংলাদেশে, উপরেতন স্টুডেন্ট ভাই বোনের উপরে যে কাজ কোটা নিয়ে যে আন্দোলন হইতেছে, অনেক প্রবলেমের সামনা করতে হইতেছে, অনেক কষ্ট। আমার সব ভাইগুলো শহীদ হইতেছে, ওখানে জখমি আছে, অনেক কষ্ট। যদি সবার পাশে আমরা আছি, সবার জন্য দোয়া করি। বিদেশে থাকি আমরা সবার পাশে আছি, সবার জন্য দোয়া করতেছি। আর অনেক আফসোস, অনেক কষ্ট নিয়ে ভিডিওটা বানাইতেছি, আর চুপ থাকতে পারলাম না। তো আমি বাংলাদেশের একটা নাগরিক, তো আমার বি ফরজ হয় আপনাকে সবার কাছে নিউজটা আপনাকে দিই আমার ভাইগো সেফটির জন্য। যারা বিদেশে আছেন, যারা যেখানে বি আছেন বিদেশে, বিদেশে কোনো আন্দোলন করেন না। বিদেশে আপনারা সবাই দোয়া করেন। আপনারা দেশে যেতে পারছেন না, আপনারা দেশে না যেয়ে আপনারা হেল্প পাশে আছেন, আমার শহীদ ভাইয়ের পাশে, জখমি ভাইয়ের পাশে, যারা কষ্ট আছে, যারা প্রবলেমে আছে ওখানে, সবার পাশে আমরা সবাই আছি। আমরা সবাই মিলে দোয়া করি ওগর জন্য, আল্লাহর কাছে নামাজ পড়েন, দোয়া করেন, সবার হেল্প আল্লাহ করবে। আর বিদেশে যারা আছেন তারা কোনো আন্দোলন করেন না, কোনো সমস্যাকে বাড়ায়েন না। কেন বিদেশের কানুন অনেক শক্ত, অনেক স্ট্রং, এখানের কানুন অনেক বড় প্রবলেম হতে পারে। তো আমরা সবাই সেফটি থাকি, আমরা সবাই মিলে দোয়া করি আমাদের দেশের জন্য, আমাদের বাংলাদেশের জন্য, ঠিক আছে? তো এই নিউজটা আপনাদের জন্য। আমি অনেক আসলে অনেক প্রবলেম আমরা সবাই আছি। আমাগো মনটা বাংলাদেশে, আর আমাগো মোবাইলের ভিতরে আমরা রাত দিন চব্বিশ ঘন্টা মোবাইলে অন করি, মোবাইলের ভিতরে দেখতাছি একটাই কাজ। আমার ভিতরে কোনো শান্তি নাই, কোনো কোনো কিছু নাই গো। আমরা একবারে শেষ হয়ে গেছি বিদেশে। অনেক কী করবো, আমাদের দেশের সরকার যদি আমাদের উপরে দয়া না করে, আর আল্লাহ আছে আমাদের উপর দয়া করার জন্য। তা আপনারা এখন প্লিজ আমার মেসেজটা আপনাকে যার কাছে বি যাই আপনারা সবার কাছে শেয়ার করবেন, আর আপনারা নিজেকে সেফটি রাখবেন প্লিজ, কোনো আন্দোলন করেন না বিদেশে, এটাই রিকোয়েস্ট আমার ভাই বোনের সাথে কাছে। তো ভালো থাকবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।